আকাশবাণী আগরতলা ককটমা পরিবপুরণেব বর্মা রাষ্ট্রভক্র দ্রৌপতি মুরমু তিনি দিল্লী কতালো নী সাই নীতি নীজি ব্রী বিশ্ব মংগন বৰং বসং ইয়াকিমানে সকাড কেন্দ্র কেন্দ্রনেরি ককচং লাইনক সাকা অমগণ বসং সকাদ ডাল বিদাল হাস্তে ইয়াকিমানে স্নামা ভারতী হামসামুং টং রায়দা কাতি নারকমাও হাফংনি খ্লাই তাইন রমি रुई मन्त्रीगिरी र सिङताई मन्त्री याक्सु पवित्र मार्गारिटा सकाडिया फर्मा पाण्डव मान्जागान खुर्सा थाइक्लायो सिपाही जोला हाङकर्नी पूर्व नल छर्नी स्नाम कडङ रन्जित दासनौतिनी सकाडिया फरान राष्ट्र বন্দে মাত্রম রুচাব মূনী সারা বাচি কামান রী লোকসভাব মিয়া ক সালাই সালাইজাকা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী ক ক্লাবন চ্যগৈ সাকা বন্দে মাতরম নিমন্ত্র হা কতন ফানবং রিমু তৈ কাসং রমু রেখা তে ইকমা চবানো খা বাসা রেখা মন্ত্রী বক্রক তৈ বসাকা ব্রিটিশ সাপা বাইজুদা সাতক জাকমানো কেবেঙ্গই অ রুচাবমূন বংকিম চন্দ্র চট্টোপাধ্যায় বেলাই ক্রাক তৈ কাবা নাং নামেখা मंत्र था यह त्याग और तपस्या का मंत्र था संकटों को सहने का सामर्थ्य देने का मंत्र था और वो मंत्र वंदे मातरम था गुरुदेव रविन्द्र टैगोर ने लिखा था एक ही सूत्रे बांधी आछी सोहोस्त्रोटिबन एक ही कार्य सौंपी आछी सहोस्त्रो जीवन वंदे मातरम

হুকুমু মুকুমু নারেকনও হাস্তে হাপাং আলাইদা সাকথারী সামুতঙ্গি দঙ্গ পান্ডাব কক নারকা রং মন্ত্রী প্রণজিৎ সিনহারাই এমএলএ এবা বানি কমিটি নি চেয়ারম্যান অভিষেক দেবরাই আর মানজাখা এমএলএ জিতেন্দ্র মজুমদার গোমতি জেলা পরিষদ ক কাসকু আক্রেবল দেবরাই আকর্ষণ তিনি দিব রিপাহি জলা হর সুনামুরা বাক্তে নাইকলফং হাবানগ কতাল সনামজাক মা মালাকই নকনো চ্যগ রুয়া মন্ত্রী অকরা প্রফেসর ডা মানিক সাহা কামি হামক্রাইকুা চুবাইক সার্জাক রং সুবাইই সুনামুরা বাক্তে হাবানগ কতাল সনামীতি সাজাকা অ পান্ডাও ভার্চুয়াল নি বিং চ্যেগ তে হলংথং কী রুয়া তেই বো কাই চী নি তান বংাংা পান্ডাবু মানজাকায় কুচুগ্র মন্ত্রী কিশোর বর্মন তেই বানথায় বসং হামক্রাই মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। ত্রিপুরা লুকমান বান্তা কমিশন নি ডিসেম্বর চি সালমারি সালমারী প্রকাবো হায়ু বেরেম লুকমান বানা সাল পালাইজাগানী হায়ুমান বান্তা সাল ওানক মবাগা হিউমেন রাইটস আওয়ার এভরিডে এসেন পান্ডানো চ্যুয় মন্ত্রী অকরা প্রফেসর ডাক্তার মানিক সাহা। মিয়া শ্যমোলী বাজার ত্রিপুরা বান্তা বানতা কমিশননি হাবানগ সংসা কক তমা থুমনাই রকনি থমক কমিশন নি দনু বাবু রিয়াং ম কক ন শাখা হর ঘর সদেসি ঘর ঘর সদেসী তং বং জাসারাহারৈ মিয়া আগরতলা বটলা হাতি বিজেপি চার টাউাউন বরদালী মণ্ডলনি আদং রক কসা মানজাক লাইখা। বড়ক হাস্তে ফাল পাইনাই রক বাই ককলাম সালায়ী বেবাগ ফাল নগ বাই থ হাওয়স নামজাক মানৈনুকাটে পায়না বগে কয়মুং না রেখা অসামু বুথাঙ্গো মানজাকা মন্ডল কাশকুর শ্যামল কুমার দেব তংক্র সুব্রত চক্রবর্তী আকসং। জনজাতি হামক্রাই মন্ত্রী বিকাশ দেব বর্মা মিয়া আগরতলা নন্দনগরনি এডুভিডাস গ্রুপ অফ ইনস্টিটিউশননি জিএনএম নার্সিং রংনক কতন চেঙ্গি রেখা মন্ত্রী শাখা অ কতটালনক অ আমচাইনি নার্সিং সৃঙ্ রকন কাহাম রং সেবতই সাকামনি শেবনক গ্রাগ ক্লাইনও নামমান বার যা ধর্মনগর পুর পরিষদ বাই মেগা থং পান্ডা খেলো ধর্মনগর মিয়ানীসিমি বি বিআই থখলও চ্যজাকা পান্ডানো চ্যগে রেখা ধর্মনগর পুর পরিষদ চেয়ারপার্সন মিতালী রানী দাস সামু বুতাগো কায় চি জুদা জুদা ইভেন্ট ও বাতাইনে রক নিবা গী খরক দক সাই চলাবৃ রক বুমং রেখা তাবুক নবটিবানী কক তমা তিনি নখা কীসা মাকা টংগানে ফুংখাগাগাগ কীসাসক সিয়ারি ক্লাই দিন সালনি সাকানী তুমারী নীতি চার ডিগ্রী সেলশিয়াসসি গানগি টংগানে আইচু বুখা খামানী তুমারী টংমানী টিতাম ডিগ্রী সেলশিয়াসস কক্রাই কক্টমা পরিমু তাবুক জরাতই অরণ পাইকা উলনি ক ক ক তিনি হর দামসনি তামই সতিব্রী জীবাও